বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন, এটা হলো উপজেলা পরিষদ রেস্ট হাউস, ধর্মপাশা, সুনামগঞ্জ। এটা ওয়ালটা অনেক বছর পরে এই ওয়ালটা নতুন হচ্ছে, কালার টালার করলে সুন্দর লাগবে আসলে। আগে সে একটা গেটআপ হইছে মূলত। এটা আমাদের উপজেলা, ধর্মপাশা উপজেলা পুকুর। আমাদের বোঝার পর থেকে পুকুর দেখতেছি, এখনো পুকুর এভাবেই আছে। তো ওইদিকে সিঁড়ি ছিল, ঘাট ছিল, ঘাটটা ভেঙে গেছে। এটা উপজেলা পরিষদ। বাচ্চারা খেলাধুলা করতেছে। আসলে এই শিশুকাল আমাদের ভালো ছিল, ভালো ছিল শিশুকাল। আমরা যদি যাইতে পারতাম আবারও ওই কাল। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সাঁতার জানো সবাই? যে সাঁতার যে জানো না, এইভাবে নামতেছো, আমার তো ভয় লাগতেছে। কখন যে কুয়া, হ্যাঁ? আর যে পারো না, নামিও না। ওই টানো, সাঁতরা টানো, টানো সিঁড়ি। হ্যাঁ, এই যে পারে, হ্যাঁ পারে। মাশাল্লাহ, মাশাল্লাহ, জাজাকাল্লাহ। হ্যাঁ, শিখো, শিখো। শিশুকাল, এই যে যৌবনকাল, বৃদ্ধকাল, তিন কালের সমানে আমাদের লাইফ চলে যাচ্ছে। শিশুকাল, ধর্মপাশা উপজেলা পুকুর, এরা সাঁতার শিখতে আছে, বাহ, সুন্দরভাবে গোসল করতেছে। সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh। তাই চিরসবুজ প্রকৃতি বলা হয়। তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, আমি গেলাম। তা আমার নাম হলো হীরা শাহ, সালমান শাহর ভক্ত। আমার নায়ক সালমান শাহ আমার বড় ভাই ছিলেন, আমি ভক্ত, ঠিক আছে? আমার নাম হীরা শাহ। গেলাম, আসসালামু আলাইকুম। শাহ আলম, কেমন আছো? শাহ আলম, শাহ আলম, শাহ আলম, হীরা শাহ, এটা শাহ। তো ধর্মপাশা উপজেলা, এটা হলো পূর্ব বাজার। আমি চলে যাচ্ছি পূর্ব বাজারে। উপজেলা পরিষদ কমপ্লেক্স। এটা ডাচ বাংলা ব্যাংক আমাদের ধর্মপাশা উপজেলা পরিষদের। এই আমার তো অবস্থা। এই, তোমরা কেমন আছো ছোট ভাই? হ্যাঁ, আপনি ভালো আছেন? আচ্ছা, আচ্ছা। এনে কাজ আছে একটা, কাগজটা নিয়ে আসতে হবে।
যে উপজেলা পরিষদ কমপ্লেক্স, এটা ধর্মপাশা। কই যাও? হ্যাঁ, হ্যাঁ, আছি। দাদা, কেমন আছো তুমি? সুমন, সেলুনো যাবে না? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সেটাই। এটা হলো Bangladesh কৃষি ব্যাংক, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো আমাদের ধর্মপাশা উপজেলা, Bangladesh কৃষি ব্যাংক। এটা হলো উকিলপাড়া মোড়, এটা হলো নবন রাস্তা। গাড়ি গাড়ি হলো গোলা মেওয়ারি সহ সারা Bangladesh সব জায়গায় যাওয়া যায়। তো বর্ষাকালে এখন চাইলেও সব জায়গায় যাওয়া যায় না, আর নৌকা, হিজবুট ব্যবহার করতে হয়। এটা মাসে ঘুরতে মজা, শীতকালে বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া ব্যবহার করা যায়, আর যাতায়াত ব্যবস্থা ভালো থাকে, মোটরসাইকেল, যানবাহন, রাস্তাঘাট ভালো থাকে শীতকালে। তো প্রচুর গরম পড়ছে, রৌদ্র। তো এটা হলো আমাদের আরফানের দোকান, আরফান দোকানে নাই দেখা যায়। তো পূর্ব বাজার আসলে অনেক দোকানপাট, জমজমাট না বাজার, তোমার খারাপ, একবার খারাপও না, দোকান বেশি আমাদের। বলতে গরু মহল যেটা আছে, গরু মহল, সেটা হলো বাজার। হ্যাঁ দাদা, ভালো আছি। আচ্ছা। তো চলে যাচ্ছি শম্ভুর সেলুন। আকাশটা প্রচুর রোদ, মেঘও আছে দেখা যায়, তো গরম পড়েছে আকাশে প্রচুর। তো এই হলো আমাদের ধর্মপাশা আজকের অবস্থা। তো চলে যাচ্ছি, শম্ভু সেলুনের কাছাকাছি আছি। পূর্ব বাজার। হ্যাঁ, প্রচুর গরম, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। এর মধ্যে হেঁটে হেঁটে এই ভিডিও চিত্র ধারণ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, মুরব্বী।
চলে আসলাম পূর্ব বাজার ধর্মপাশা। টাওয়ার দেখতে পাচ্ছেন, এখানে একটা টাওয়ার, এখানে একটা টাওয়ার, ওইখানে একটা টাওয়ার। আর যে শম্ভু দাদা দেখেন, শম্ভুরে আজকে বেটে বলে হাইলছি, একা নীরব নিস্তব। এই জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটা দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর আজকে দেখেন রৌদ্রের কী অবস্থা, প্রচুর রৌদ্র আর প্রচুর গরম। সবাই ভালো থাকবেন।